নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। একুশ দিন আগে এই গাছটি আমি প্রতিস্থাপন করেছি। তো এই গাছের এবার থেকে সব পরিচর্যা শুরু হবে। আমি আপনাদেরকে বলি যে যখন আপনারা নার্সারি থেকে ছোট চারা নিয়ে আসবেন তখন কোনো রকম পরিচর্যা করার দরকার নেই। আমি যেরকমভাবে মাটি তৈরি করি, অর্থাৎ এক ভাগ মাটি, এক ভাগ বালি আর এক ভাগ এক বছরে শুকনো পচানো গোবর সার, তো সেটা দিয়েই আপনারা গাছ বসান। প্রথম দিকে একটু ঠান্ডা জায়গাতে টবটাকে নিয়ে এসে রাখুন, বারবার পাতায় জল স্প্রে করুন, দেখবেন কুড়ি দিন পরেই গাছে প্রচুর পাতা হবে। এই গাছটি আমি সেই রকমভাবেই লাগিয়েছিলাম এবং তার পাশাপাশি আমি কিন্তু হালকা করে কাটিংও করে দিয়েছিলাম। প্রত্যেকটা জায়গা দেখুন আমি এগুলো কেটে দিয়েছিলাম, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় আমি একটু একটু কেটে দিয়েছিলাম। তারপর নতুন নতুন এই ব্রাঞ্চগুলো আমার এসেছে। আমি যখন গাছ লাগাই তখন কিন্তু আমি গাছে কোনো পাতা বা ডাল, মানে মোটা বড় ডাল রাখি না। অনেকে সেটা রেখে দেন, কারণ আমার মনে হয় আমার গাছটি আরও ভালো হবে যদি আমি প্রথম দিকে ডাল একটু করে ছেটে দিতে পারি এবং পাতাগুলো যদি আমি বাদ দিতে পারি। শুধু একটা গাছ নয়, আমি আপনাদেরকে আরও গাছ দেখাবো। একুশ দিন আগে এই গাছটিও আমি বসিয়েছি। দেখুন আমি ডালগুলো সব কেটে বসিয়েছি, আবার দেখুন এখান থেকে নতুন করে ব্রাঞ্চ নিয়ে নিয়েছে। কোনো খাবার কিন্তু এখনও গাছে আমি অ্যাপ্লাই করিনি, জাস্ট শুধুমাত্র ঠান্ডা নর্মাল জল আমি স্প্রে করেছি, আর অন্য কিচ্ছু করা হয়নি। টবের মাটিতে দেখুন আগাছা হয়েছে, এই আগাছা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কোনো পরিচর্যা হয়নি। একুশ দিন পর থেকে আমাদের গোলাপ গাছের পরিচর্যা এবারে আমরা শুরু করব। ফার্স্ট যে কাজ আমি করব সেটি হচ্ছে আমি গাছকে খাবার দেব। খাবার হিসাবে আমি যেটা এখন দিই সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য। তিন মাস গাছের বয়স হওয়া পর্যন্ত আমি এই খাবারটাই শুধুমাত্র আমার গাছে আমি অ্যাপ্লাই করি। এই বারো একষট্টি শূন্য খাবার দিলে রুট যে সিস্টেমটা আছে সেই রুট সিস্টেমটা স্ট্রং হবে। এই গাছটা আমি নিয়ে এসেছিলাম, এটা ডাইব্যাক লেগেই ছিল, নার্সারি থেকে আমি এই ভ্যারাইটিটা নিয়েছিলাম, গাছটাকে বাঁচাতে পারিনি। অন্যান্য কিন্তু সব গাছেই আমার কিন্তু হয়ে গেছে। আমি অনেকগুলো গাছ নিয়েছিলাম, এই গাছটা একদম টব সহ নিয়ে এসেছিলাম, ঠিক আছে। আরও বেশ কয়েকটা গাছ এদিকে, তো এই গাছগুলোও আমি নিয়েছিলাম। তো এরকম করে এবছর নতুন প্রায় আট দশটা ভ্যারাইটি নিয়ে এসেছি। প্রচুর গাছ আছে এদিকে, প্রচুর প্রচুর গাছ আছে, তার সাথে সাথে আরও আট দশটা ভ্যারাইটি এবছর নতুন সংযোগ হয়েছে। তো যেটা বলছিলাম, প্রথম তিন মাস কিন্তু আমাদের গোলাপ গাছের খাবার একটাই থাকবে, সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য, ঠিক আছে। এটা হচ্ছে এক গ্রাম এক লিটার জলে ভালোভাবে গুলে তারপরে পাঁচশো এমএল করে জল টবে দিতে হবে। এটা হচ্ছে ওর খাবার। সপ্তাহে দুদিন করে দিন, অন্তত একদিন, ঠিক আছে। সপ্তাহে দুদিন করে দিলে খুব ভালো হয়, তিন দিন পরে পরে। আর যদি সেটা না হয় তাহলে অন্তত সপ্তাহে একবার অবশ্যই বারো একষট্টি শূন্য খাবারটা দিতে হবে। যদি বিকল্প হিসাবে কি খাবার দেব বলেন, সেক্ষেত্রে অনেকে বলেন ডিএপি কি আমি ইউজ করতে পারবো? এরকম ছোট গাছগুলিতে যেগুলো একদম কচি পাতা আছে, এরকম ছোট কচি গাছে ডিএপি একটু বেশি ডোজ হয়ে যাবে, ঠিক আছে। তাই আমরা ডিএপি আমি দিতে বলবো না। সেক্ষেত্রে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারেন। তবে যারা বারো একষট্টি শূন্য দেবেন তাদের গাছের কিন্তু গ্রোথ অন্য রকমের হবে। সুন্দর যদি গাছ তৈরি করতে হয় তাহলে কিন্তু আপনাকে বারো একষট্টি শূন্যতেই আসতে হবে, ঠিক আছে। বিকল্পটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ, টব অনুযায়ী ছয় সাতটি দানা, ওটা কিন্তু সপ্তাহে একবারই। বারো একষট্টি শূন্য এক গ্রাম এক লিটার জলে গুলে জলটা আপনি পাঁচশো এমএল করে যেটা দিচ্ছেন সেটা কিন্তু সপ্তাহে দুবার দেওয়া যাবে, কিন্তু দশ ছাব্বিশ ছাব্বিশ সপ্তাহে একবার করেই আপনাকে দিতে হবে। খাবারের প্রসঙ্গটা তিন মাসের হয়ে গেল। সেকেন্ড থাকছে পিজিআর। পিজিআর হিসাবে আপনারা মিরাকুলান খুব ভালো কাজ পাবেন। ছোট গাছের জন্য আমি দেখেছি দীর্ঘদিন ধরে আমার গাছ করার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি মিরাকুলান কিন্তু খুব ভালো কাজ করে।
প্রথম দিকে। এবং আমি আমার বড় গাছেও মিরাকুলানেই অ্যাপ্লাই করি। মিরাকুলান কিন্তু আমার মনে হয় যে কম দামের মধ্যে খুব ভালো একটি পিজিআর। তো মিরাকুলান আপনারা দিতে পারেন। তো ডোজ হবে ছোট গাছের ক্ষেত্রে দেড় এম এল এক লিটার জলে নিয়ে আপনাকে স্প্রে করতে হবে। দেড় এম এলের বেশি কিন্তু কেউ মিরাকুলান দেবেন না ছোট গাছের ক্ষেত্রে, কখনোই এর চেয়ে বেশি ডোজ দেওয়া উচিত নয়। ক্লিয়ার হয়ে গেল? ওটা সপ্তাহে একদিন করে দিতে পারেন। আমি একটা কীটনাশকের কথা বলবো, সেটা হচ্ছে ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল। ওই ইমিডাক্লোরোপিডটা আপনারা নেবেন এক এম এল, তার সাথে সুপার সোনাটা দেড় এম এল, ঠিক আছে? এগুলো হচ্ছে সব ছোটো গাছের জন্য বলছি কিন্তু। ইমিডাক্লোরোপিড এক এম এল, সুপার সোনাটা দেড় এম এল এক লিটার জলে নিয়ে বিকেলের টাইমে স্প্রে করবেন, খুব ভালো কাজ পাবেন। বা যদি বিকেলের টাইমে সময় না হয় সেক্ষেত্রে খুব সকাল দেখে আপনারা এটা স্প্রে করবেন। ক্লিয়ার হয়ে গেল? এরপর হচ্ছে রুট ট্রিটমেন্ট। প্রত্যেক সপ্তাহে একদিন করে অবশ্যই রুট ট্রিটমেন্ট করবেন। তো রুট ট্রিটমেন্ট করতে তিনটি জিনিস আপনাকে হাতের কাছে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে একটা ফাঙ্গিসাইড, সেই ফাঙ্গিসাইডটা হচ্ছে রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড, খুব ভালো ফাঙ্গিসাইড, ঠিক আছে, দারুণ কাজ করে। রুট ট্রিটমেন্ট করলে আপনারা বুঝতেই পারবেন যে গাছের গ্রোথটা কতটা সুন্দর হচ্ছে। তো সেটা নেবেন দু গ্রাম। সেকেন্ড হিউমিক অ্যাসিড নেবেন দু গ্রাম। আর তিন নম্বরে রুট হরমোন, কাটিং এড নামে যে রুট হরমোনটি আছে সেই রুট হরমোনটা ব্যবহার করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো সেটা নেবেন দু গ্রাম। তিনটি জিনিসকে এক লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন। প্রত্যেক গাছ পিছু আপনারা ওই আড়াইশো এম এল করে এই সলিউশন যে জলটা হবে সলিউশন জলটা দেবেন, খুব ভালো কাজ পাবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। আমাদের ছোট গাছে ফাঙ্গিসাইডটা কিন্তু স্যাপ বা এম ফর্টি ফাইভ এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যেই মানে ঘুরবে। স্যাপ হলে দেড় গ্রাম আর এম ফর্টি ফাইভ হলেও দেড় গ্রাম, ঠিক আছে। এক লিটার জলে নিয়ে আপনাকে স্প্রে করতে হবে। একবার স্যাপটা দেবেন, পরের বারে এম ফর্টি ফাইভটা দেবেন। এরকমভাবে যদি ফাঙ্গিসাইডটা দেওয়া যায় খুব ভালো হয়। আর গাছকে কিন্তু প্রত্যেক দিন স্নান করাবেন, ফুল সানলাইটে গাছ রাখবেন, আর একটু গাছে পর্যবেক্ষণ করবেন যদি কোনো পোকামাকড় হচ্ছে বা কোনো রোগ জ্বালা হচ্ছে সেই ব্যাপারটা একটু ভালোভাবে দেখবেন। এই হচ্ছে ছোট গোলাপ গাছের পরিচর্যা। এইরকমভাবে তিন মাস গাছগুলিকে পরিচর্যা করুন, খুব ভালো গাছ হয়ে যাবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।